হ্যালো ভিউয়ার্স, মাদ্রাসার সকল শিক্ষকদের স্কুল কলেজের ন্যায় বদলির নীতিমালা প্রকাশ করা হয়েছে। প্রজ্ঞাপন জারি করে এই নীতিমালা প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন নীতিমালাটি আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। দেখেন, স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা অর্থাৎ মাদ্রাসা প্রতিষ্ঠানের কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। তো সম্মানিত ভিউয়ার্স, এটি স্বয়ংক্রিয়ভাবে সকল শিক্ষকদের এমপিওভুক্ত এনটিআরসি এর মাধ্যমে যারা শিক্ষা প্রতিষ্ঠানে জয়েন করেছেন, বিশেষ করে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানের জন্য এটি আলাদাভাবে মাদ্রাসা অধিদপ্তর থেকে প্রকাশ করা হয়েছে এই প্রজ্ঞাপন। তো এখানে দেখতেই পাচ্ছেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয় দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা মাদ্রাসায় প্রতিষ্ঠানে কর্মরত সকল এমপিওভুক্ত যে শিক্ষকরা আছে সেই শিক্ষকগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। সেটা মনে করে এই বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান বা বেসরকারি যে মাদ্রাসা আছে সেই মাদ্রাসা প্রতিষ্ঠানের কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নীতিমালা প্রকাশ করা হয়েছে। যে নীতিমালাটি নিম্নে দেওয়া হয়েছে, শিরোনাম হচ্ছে এই নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 নামে অভিহিত হবে। এই নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। তো এটি অলরেডি কার্যকর করা হয়েছে, প্রজ্ঞাপন আকারে যেহেতু প্রকাশ করা হয়েছে। প্রযোজ্যতা হচ্ছে কোন কোন শিক্ষকরা বদলি হতে পারবেন এবং তাদের চাকরির বয়স সীমা কিরকম হতে হবে, সর্বোচ্চ চাকরি জীবনে কতবার বদলি হতে পারবেন, নিজ জেলা থেকে কোন জেলায় বদলি হতে পারবেন, তার বিস্তারিত এই প্রজ্ঞাপনে দেওয়া আছে। প্রযোজ্যতা দেখেন, বেসরকারি শিক্ষা অর্থাৎ মাদ্রাসা প্রতিষ্ঠানে এনটিআরসি এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। বদলির সাধারণ কিছু শর্ত আছে। শর্ত হচ্ছে 3-1 হচ্ছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি এ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করতে হবে। আর প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। তো সমপদের পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আর 4.3 নীতিমালা আছে, আবেদনকারী শিক্ষক শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখকৃত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য প্রযোজ্য যোগ্য হবে। তো সম্মানিত ভিউয়ার্স, এখান থেকে যেটা জানতে পারলাম যে চাকরির বয়স প্রথম যোগদানের তারিখ থেকে সর্বনিম্ন 2 বছর হতে হবে। 2 বছরের আগে বদলিতে আবেদন করতে পারবেন না। নিজ জেলায় যে শূন্য পদ আছে একই শূন্য পদ নিজ জেলায় থাকলে আগে অগ্রাধিকার সূত্রে নিজ জেলায় আবেদন করতে পারবে। যদি নিজ জেলায় শূন্য পদ না থাকে তাহলে নিজ বিভাগের যে কোনো জেলায় এই আবেদন করতে পারবে। তো আবেদনটি করতে হবে, এখানে দেখলেন যে আবেদন 1 অক্টোবরে আহ্বান করা হবে।
অধিদপ্তর থেকে এটি আবেদন আহ্বান করা হবে। সমপদে শূন্য থাকা সাবেককে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। তাহলে আবেদন করতে হবে 1 অক্টোবর থেকে 30শে অক্টোবরের মধ্যে। আর 30শে নভেম্বরের মধ্যে আদেশ জারি হবে, যাদের বদলি সংক্রান্ত যে আদেশ সেটি জারি হবে। 30শে ডিসেম্বরের মধ্যে যেখানে বদলি হচ্ছে সেখানে কর্মস্থলে যোগদান করতে হবে, এটা আপনারা জানতে পারলেন। তারপর এখানে আরও কিছু নীতিমালা দেওয়া আছে, আপনারা নিজে পড়লে হয়তো ভালো বুঝতে পারবেন, এটি নিজেই পড়ে নেওয়াটাই ভালো হবে। বদলির কর্তৃপক্ষ, তারপরে আবেদন নিষ্পত্তির প্রক্রিয়া বিবিধ এখানে দিয়ে দেওয়া আছে। তো এটি আপনাদের সুবিধার জন্য এই যে প্রজ্ঞাপনটির লিঙ্কটি আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে ক্লিক করে সরাসরি আপনি এটি ডাউনলোড করে নিতে পারবেন। তো শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেটগুলো পেতে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।